সুপ্রভাত বন্ধুরা, আজ 29 ডিসেম্বর রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজা উপত্যকায় আবার বিমান হামলা চালালো ইসরায়েলি সেনাবাহিনী। এই হামলায় কমপক্ষে 45 জন নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছেন হাসপাতালের 5 কর্মী। মারা গেছেন প্যালেস্তাইন টিভি চ্যানেলের এক কর্মীও। কামাল আদোয়ান লোহিয়া হাসপাতালের এক চিকিৎসক জানিয়েছেন, প্রচণ্ড ঠান্ডায় অসুস্থ হয়ে পড়া শিশুদের সেদিনই হাসপাতালে নিয়ে এসেছিল তাদের পরিবারের সদস্যরা। উত্তর কোরিয়ার 15টি IT কর্মীকে চিহ্নিত করে দেশ ছেড়ে যাওয়ার নির্দেশ দিল দক্ষিণ কোরিয়া। অভিযোগ, এই কর্মীরা ক্রিপ্টোকারেন্সি চুরি, তথ্য হ্যাকিং ও বিভিন্ন সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত। উত্তর কোরিয়ার পরমাণু ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে অর্থ সংগ্রহের জন্য তারা এই কাজ করছেন বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার পেনিনসুলা পলিসি ব্যুরো। এবার দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী তথা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাক সুকে অপসারণের প্রস্তাব নিয়ে এলো বিরোধী দলের আইনসভার সদস্যরা। বিরোধী দল ডেমোক্র্যাটিক পার্টির সদস্যদের অভিযোগ, হান যোগ্য বিচারপতি নিয়োগ বিলে সই করছেন না। এই হান 3রা ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করার ঘটনায় ইউনকে সহযোগিতা করেছিলেন। তিনি দেশে অস্থিরতা তৈরি করতে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর স্ত্রী সারার বিরুদ্ধে তদন্তের কাজ পরিচালনা করতে সম্মতি দিলেন ইসরায়েলের অ্যাটর্নি জেনারেল গালি মেহরা। অ্যাটর্নি জেনারেল জানান, নেতানিয়াহুর স্ত্রী সারা দেশের প্রতিপক্ষ রাজনীতিবিদদের হেনস্থা করছেন এবং আইনে বিভিন্ন প্রক্রিয়ায় প্রভাব খাটাচ্ছেন। এই অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। ভ্যাটিকানের রাষ্ট্রদূত আর্চ বিশপ অ্যাডলফ টিটোকে তলব করল ইসরায়েল। অভিযোগ, ভ্যাটিকানের পোপ ফ্রান্সিস অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীকে দখলদার বলেছেন এবং ইসরায়েলি বিমান বাহিনীর হামলাকে নিষ্ঠুরতম ঘটনা বলেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইয়েমেনের বিমানবন্দর, বিদ্রোহী ঘাঁটি, তেলের ট্যাঙ্ক, বিদ্যুৎ কেন্দ্র, পরিবহন ব্যবস্থার ওপর বিমান হামলা চালানোর কর্মসূচি অব্যাহত রাখতে নির্দেশ জারি করলেন। ইয়েমেন সহ ইরান অঞ্চলে রাজনৈতিক উত্তেজনা এবং অস্থিরতা বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রসংঘের মহাসচিব। আসছি দেশের খবরে। রাজস্থান, উত্তরপ্রদেশ ও চণ্ডীগড় যুক্তরাজ্য এই তিন রাজ্যে বিদ্যুৎ কর্মীদের ওপর এসমা জারি করল তিন রাজ্যের সরকার। এই তিন রাজ্যই বিজেপি শাসিত। এদিকে কেন্দ্রীয় শ্রমিক ইউনিয়নগুলি একযোগে এই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। তাদের দাবি, এই সরকার রাজ্যের লাভজনক বিদ্যুৎ কেন্দ্রগুলিতে বিলগ্নির নামে বিদ্যুৎ কেন্দ্রগুলিতে প্রাইভেটাইজেশন করতে চলেছে।
এ এক অন্য কাশ্মীর দেখছে দেশ। বোমা বারুদের গন্ধ উধাও, তুষারপাতে আটকে পড়া ভিন রাজ্যের পর্যটকদের পাশে দাঁড়ালেন কাশ্মীরি জনতা। ভয়ঙ্কর তুষারপাতে বিপর্যস্ত পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো একাধিক মসজিদের দরজা। সাধারণ কাশ্মীরি মানুষরা এগিয়ে এসে অপরিচিত পরিবারদের ডেকে নিচ্ছেন নিজেদের বাড়িতে। মসজিদগুলিতে আশ্রিত পর্যটকদের জন্য ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত খাদ্য, পানীয় জলের। সোশ্যাল মিডিয়া মারফত ছড়িয়ে পড়েছে কাশ্মীর আতিথেয়তার কথা। প্রয়াত মনমোহন সিংয়ের শেষকৃত্য ঘিরেও বিতর্ক। প্রাক্তন প্রধানমন্ত্রীকে অপমান ও অসম্মান করেছে কেন্দ্রের সরকার, বলল কংগ্রেস। ফের উত্তপ্ত মণিপুর। মঙ্গলবার থেকে দফায় দফায় চলছে গুলির লড়াই, মৃত এক, জখম দুই। চেন্নাই আন্নামালাই বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে যৌন নির্যাতনের প্রতিবাদে ক্যাম্পাস ঘেরাও করল এসএফআই। ঘেরাও তুলতে আন্দোলনকারী এসএফআই কর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ। যৌন হেনস্থার তদন্ত করতে গঠিত হল সিট। 25 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করল সরকার। স্কুলে স্কুলে বাংলাদেশি খোঁজার নামে দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের নির্দেশের তীব্র প্রতিবাদ জানালো এসএফআই। দাবি তুলল এই নির্দেশিকা বাতিলের। এসএফআই জানিয়েছে, এই নির্দেশ শিক্ষার মৌলিক অধিকারের পরিপন্থী। সম্প্রতি দিল্লির স্কুলগুলিতেও বাংলাদেশ থেকে আসা ছাত্রদের চিহ্নিত করে তাদের জন্মের শংসাপত্র দেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে দিল্লি পুরসভা। এখন রাজ্যের খবর। এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে কালিম্পংয়ের 11 মাইল এলাকায় পুড়ে গেল বহু বাড়ি ও দোকান। অগ্নিকাণ্ডের উৎস জানতে শুরু হয়েছে তদন্ত। ব্যাংকে সঞ্চিত লক্ষ লক্ষ টাকা গায়েব বীরভূমে, সর্বশান্ত কয়েকশো প্রান্তিক চাষি। দক্ষিণ 24 পরগনায় চম্পাহাটিতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। লাগাতার জুলুমবাজি, গেটবাহারের বিরুদ্ধে হুগলির 4 জুট মিলের গেটে শ্রমিকরা শুরু করল ধর্ণা। মজুরি বৃদ্ধির দাবিতে বসিরহাটে দিনভর বিক্ষোভ, মিছিল করল বিড়ি শ্রমিকরা। ঝাড়গ্রাম, পুরুলিয়া পেরিয়ে বাঁকুড়ার মুকুটমণিপুরে ঘুরে বেড়াচ্ছে বাঘিনী জিনাত। বাঘিনীকে বাগে আনতে হিমশিম বন দপ্তর। শেষে খেলার খবর। রোনাল্ডোর মুকুটে নয়া পালক। মধ্যপ্রাচ্যের সেরা ফুটবলারের সম্মান গ্লোব সকার অ্যাওয়ার্ডে ভূষিত হলেন তিনি। সেই সঙ্গে সর্বকালের সবচেয়ে গোলদাতা হওয়ার জন্য আলাদা সম্মানও দেওয়া হলো তাকে। অল ইন্ডিয়া টেনিস অ্যাসোসিয়েশন বা সর্বভারতীয় টেনিস সংস্থা শনিবার ঘোষণা করল আসন্ন ডেভিস কাপের ভারতীয় দল। আগামী 1-2 ফেব্রুয়ারি টোগোর বিরুদ্ধে ওয়ার্ল্ড গ্রুপ ওয়ানের প্লে অফের ম্যাচ খেলা হবে। দলে আছেন মুকুন্দ শশীকুমার, তামিলিয়ান রামানাথন রামকুমার, করণ সিং। এছাড়াও ডাবলসে সুযোগ পেয়েছেন শ্রীরাম বালাজি ও ঋত্বিক বাল্লিপল্লী। অধিনায়কের দায়িত্ব সামলাবেন রোহিত রাজপাল। কোচের ভূমিকা পালন করবেন আশুতোষ সিং।
ভারতীয় ক্রিকেটে নতুন তারকার জন্ম দিয়েছে মেলবোর্ন, নাম নীতিশ কুমার রেড্ডি। চলতি সিরিজে ভারতের অন্যতম সফল ক্রিকেটার নীতিশ ব্যাটে বলে নজর কেড়েছেন। প্রতি ইনিংসে ভালো খেললেও বড় রান করতে পারছিলেন না তিনি, সেটাই মেলবোর্নে করেছেন। টেস্ট কেরিয়ারে প্রথম শতরান করেছেন তিনি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।